নিজেদের সুরক্ষায় অস্ত্র রাখার পরামর্শ অর্জুন সিংয়ের।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বঙ্গীয় সেনা, বঙ্গীয় সেনা, বঙ্গীয় সেনা।
নিজেদের সুরক্ষায় অস্ত্র রাখার পরামর্শ দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, রবিবার বঙ্গীয় সেনা নোয়াপাড়া ও ব্যারাকপুর ইউনিটের তরফে ইছাপুর বাদামতলায় একটি অনুষ্ঠান বাড়িতে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সেখানে হাজির হয়ে দলীয় কর্মীদের তার পরামর্শ, নিজেকে বাঁচাতে এবার মা, স্ত্রী ও কন্যার সুরক্ষায় বাড়িতে অস্ত্র রাখতে হবে।
হিন্দু সেনা মানেটা কি? আজকে আমরা ভাবছি কি আমাদের কেউ দেখার লোক নেই, তাই তো সেনা তৈরি হচ্ছে। সেনা তৈরি কেন হয়? দেশকে রক্ষা করার জন্য, সমাজকে রক্ষা করার জন্য, নাকি ছবি তোলার জন্য? ছবি তুলে আপনি বাংলায় হিন্দুদেরকে বাঁচাতে পারবেন? পারবেন না। আজকে বুস্ট আপ করার জন্য, মেন্টালি বুস্ট আপ করার জন্য আমাদের বঙ্গীয় সেনার পক্ষ থেকে তিনজনকে অস্ত্র দেওয়া হয়। কেন অস্ত্র দিতে হবে? কেন বাড়িতে আপনি আপনার মা কালীকে পুজো করার জন্য, মা দুর্গাকে পুজো করার জন্য, আমাদের ধর্মে বলা আছে অস্ত্র পুজো করার, কেন আপনাকে দিতে হবে? আপনি জামা প্যান্ট কিনছেন না? আপনি নিজের ছেলের অন্নপ্রাশনে তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করছেন। নিজের মেয়েকে, নিজের বউকে বাঁচাবার জন্য আপনি অস্ত্র কিনবেন না, অস্ত্র রাখবেন না? আপনাকে বাঁচাবার জন্য মোদিজি আসবেন? আপনাকে বাঁচাবার জন্য অমিত শাহজি আসবেন? কেউ কাউকে বাঁচাবার জন্য আসে না। নিজেকে আগে বাঁচতে হবে, পাশে তখন দেখবেন আপনার পাশে লোক দাঁড়িয়ে আছে। আপনাকে আগে।
এসআইআর প্রক্রিয়া নিয়ে শাসক দলকে নিশানা করে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, দেশের ১২টা রাজ্যে এসআইআর চালু হয়েছে, একমাত্র বাংলায় লোক মরছে। আসলে মমতা ব্যানার্জি লাশের ওপর রাজনীতি করে থাকেন। তার কথায়, কারোর রোগভোগে মৃত্যু হচ্ছে, আবার কারোর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। অথচ মমতা ব্যানার্জি বলছেন এসআইআর আতঙ্কে নাকি মৃত্যু হয়েছে। মানুষের মৃত্যু নিয়ে উনি রাজনীতি করেন। তার দাবি, এসআইআর নিয়ে সবচেয়ে বেশি ভয় পাওয়া উচিত মমতা ব্যানার্জির, কারণ ওনার সরকার আর থাকছে না। কিন্তু উনি তো সুইসাইড করছেন না, কিংবা ওনার দলের কেউ সুইসাইড করছে না।
বলুন তো, 12টা স্টেটে এসআইআর চালু হয়, একমাত্র বাংলায় লোক মরছে কেন? কেন? মমতা ব্যানার্জি লাশের উপরে রাজনীতি করেছে। কে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তাকে নিয়ে এসে কলকাতায় রাজনীতি করেছিল মমতা ব্যানার্জি। তখন ঘটনাক্রমে আমরাও ছিলাম সঙ্গে, তো আমরা তো ওকে চিনি। লাশের উপরে রাজনীতি, কে লোকটা মারা যাচ্ছে, আচ্ছা তার পরিবারের লোকেরা এসআইআর জন্য কেন মারছে? একটা লোক বয়স হয়ে গেছে, হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে বা কোনো অন্য রোগে মারা যাচ্ছে, বলছে এসআইআর জন্য মারা যাচ্ছে। তো এসআইআর এর ভয় তো সব থেকে বেশি মমতা ব্যানার্জি হওয়া উচিত। ওনার সরকার থাকছে না, তো উনি তো সুসাইড করছেন না, ওনার দলের লোক তো কোনো সুসাইড করছে না। আরে আমার দল চলে যাচ্ছে, গরিব মানুষ মারা যাচ্ছেন, তাকে নিয়ে রাজনীতি শুরু হয়েছে।
বঙ্গের সনাতনীদের আশ্বস্ত করে তিনি বলেন, কোনো হিন্দুকেই বাংলা ছেড়ে পালাতে হবে না। দেশে সিএএ আইন পাস হয়েছে। 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত হিন্দু যারা বাংলাদেশ, পাকিস্তান কিংবা আফগানিস্তান থেকে দেশে এসেছেন তাদেরকে শরণার্থী হিসাবে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু যারা বাংলাদেশি, রোহিঙ্গা কিংবা পাকিস্তানি মুসলমান, যাদের বাংলাদেশে ভোটার তালিকায় নাম আছে আবার বাংলায় এসে ভোটার তালিকায় নাম তুলেছে, তাদেরকে বাংলা থেকে তাড়ানো হবে।
কালকে বলছে একটা জিনিস, কালকে দেখেছেন পার্থ ভৌমিক বলেছে এই বাংলাদেশে মুসলমানদের তাড়া খেয়ে আপনারা হিন্দুরা এসছেন, আজকে আপনাদেরকেও মমতা বিজেপি সরকার এসআইআর করে তাড়াবার ধান্দা। কোনো হিন্দুকে ভারতবর্ষ থেকে বাইরে যেতে হবে না, কোনো বাঙালি হিন্দুকে, কোনো বাঙালি সনাতনী হিন্দুকে পশ্চিম বাংলা থেকে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। কেন? ভারতবর্ষে আইন পাস হয়েছে, সিএ আইন, যেখানে হিন্দুরা 31 ডিসেম্বর 2024 অবধি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসছেন তাদেরকে আমরা শরণার্থী হিসাবে তাদেরকে ভারতবর্ষের নাগরিকতা দেবো। তাহলে আপনার ভয় কিসের আছে? কিসের ভয়? ভয় রোহিঙ্গা, পাকিস্তানি, বাংলাদেশি মুসলমানদের ভয়, যারা বাংলাদেশের ভোটার লিস্টে নাম আছে, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি আশীর্বাদে তারা ভোটার লিস্টে নাম তুলেছে। এখানে শ্বশুরকে বাবা বানিয়ে নাম তুলে নিচ্ছে, এখানে শ্বশুরকে শালা বানিয়ে নিজে ভোটার লিস্টে নাম তুলে বসে। তারা দেখুন না পালাচ্ছে, এমনি পালাচ্ছে। গুলশান কলোনিতে 2 লাখ লোক থাকে আর 4000 মাত্র ওখানে লোক আছে, বাদ বাকি সব পালিয়ে যাচ্ছে।
এদিন তিনি আক্ষেপের সুরে বলেন, বাংলায় সনাতনীদের অস্তিত্ব প্রায় বিপন্ন। রাজ্যে 9টি জেলার ডেমোগ্রাফি ইতিমধ্যেই বদলে গিয়েছে। মুর্শিদাবাদ, মালদা, রায়গঞ্জ, দিনাজপুর প্রভৃতি জায়গার 30% গ্রামে দুর্গাপুজো বন্ধ করে দেওয়া হয়েছে।
দেখুন, বাংলায় সনাতনী হিন্দুরা অনেক সমস্যায় আছে, তাদের অস্তিত্ব বিপন্ন জায়গায় পৌঁছে গেছে। যদি আজকে নিজেকে না বাঁচানো যায় তাহলে বাংলায় 9টা জেলা, পশ্চিমবাংলার 9টা জেলা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, ওখানে হিন্দুরা হিন্দু আছি এটা বলতে পারছে না। আজকে মুর্শিদাবাদ, মালদা, রায়গঞ্জ, দিনাজপুর এইসব জায়গাতে দুর্গাপূজা 30% গ্রামে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে যদি নিজের সুরক্ষার জন্যে, আমি কাউকে মারার জন্যে বলি না, কিন্তু আমাকে কেউ মারতে এলে আমাকে তার জবাব দেওয়ার জন্যে নিজেকে তৈরি থাকতে হবে।
কিভাবে
যেভাবে আমি আমার প্রোটেকশন যেভাবে করতে পারি সেভাবে তৈরি থাকতে হবে। 100% অস্ত্র রাখতে হবে। তাই বলা আছে আমার প্রোটেকশনে যেন আমি অস্ত্র রাখবো না।
উক্ত সম্মেলনে এদিন হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলার সম্পাদক কুন্দন সিং, বঙ্গীয় সেনার ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি সুমন ব্যানার্জি, বঙ্গীয় সেনার দমদম সাংগঠনিক জেলা সভাপতি পার্থ দেবনাথ, রবীন মাল প্রমুখ।